এই মনের সেই কামনা সোনার মদিনা আমার এই মনের সেই কামনা সোনার মদিনা মনের মাঝে আছো তুমি কেন দেখি না মনের মাঝে আছো তুমি কেন দেখি না আমার এই মনের সেই কামনা সোনার মদিনা সবুজ গুম্বুজের নিচে একটু দাঁড়াবো আমার প্রিয় নবীজিকে সালাম

না মদিনা বা কি একটু দারাবো প্রাণের প্রিয় সাহাবিদের সালাম জানাবো জান তুলবা কি তে একটু দাঁড়াবো সালাম জানাবো যাদের কথা পড়লে মনে কান্না থমে না আমার এই মনের সেই কামনা শু নর্ম দিনা মনের মাঝে আছ তুমি কেন দেখে না আমার এই মনের সেই কামনা শু নর্ম দিনা জন্মভূমিতে মন আর তোটি কে না পাখি হলে উরেজেতন মদিন ভূমি জন্মভূমিতে মন টিকে না পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনা কবুল করো কামনা সোনার মদিনা আমার এই মনের কামনা সোনার মদিনা মনের মাঝে আছো তুমি কেন দেখি না মনের মাঝে আছো তুমি কেন দেখি না আমার এই মনের কামনা সোনার Medina.